হ্যালো এভরিওয়ান, আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজ শুক্রবার, মেয়ে কি করছে দেখাচ্ছি। এখন সে খেলা করছে।
কি করছো? খেলু করছো? মাম্মা কি খেলু করে? মাম্মা কি খেলু করে? মাম্মা কি খেলু করে? কি ছিঁড়বে না, এগুলো ছিঁড়বে না, ছিঁড়বে না।
চলুন এখন রান্নাঘরে যাওয়া যাক। আজকে রান্না করছি মাছ, মাছ ভাজা, গরম গরম মাছ ভাজা হবে দুপুরবেলা। এটা পুঁটি মাছটা কিনে এনেছিল, তো পুঁটি মাছটা প্রায় দু কেজির মতো ওজন ছিল। সেই পুঁটি মাছটা এতবেলা ভাজা করছি। বেশ বড় বড় চাকা আর কয়েকটা পেটি ভাজা করছি। মাছের তেলে মাছ ভাজা হয়ে যাচ্ছে। মাছটা এত বড় সাইজ আর খেতেও খুব টেস্টি। অনেক বড় সাইজের মাছ তো, এর আগের সপ্তাহেও এনেছিল। বেশ মাছটা খেতে খুব সুন্দর। আর যে দোকান থেকে কেনা হয় ওই দোকানের মাছগুলো বেশ সুন্দর, খেতে বেশ স্বাদ লাগে। আর বড় বড় সাইজের মাছ মানেই এমনিতেই খেতে খুব স্বাদ লাগে। এই মাছগুলো বেশ এই কয়েক সপ্তাহ ধরে আনা হচ্ছে। এর আগে এক বছর ধরে আমরা রুই মাছ বা তেলাপিয়া, তেলাপিয়া মাছটা খেয়েছি। রুই মাছ মাঝে মধ্যে এক দুবার এনেছিল, আর এত দাম রুই মাছটা কেনা হয়নি। কিন্তু পুঁটি মাছ বা অন্য কোনো মাছ পাওয়া যাচ্ছিলো না, পোনা মাছ টাইপের এই সমস্ত মাছগুলো পাওয়া যাচ্ছিলো না। কিন্তু এখন দেখছি বাজারে এই পুঁটি মাছগুলো পাওয়া যাচ্ছে। তাই এই পুঁটি মাছটা এই সপ্তাহে এনেছে, আগের সপ্তাহেও এনেছিল। আগের সপ্তাহের মাছ কিছুটা আছে, এই সপ্তাহে আবার এনেছে। কেননা সবসময় যদি পাওয়া না যায় তাই কিছুটা আগে থেকে এনে রাখা হয়। আর বড় সাইজের মাছ আনলে অনেক দিন হয়। আর তার সাথে তো তেলাপিয়া থাকেই। রুই মাছটাও এনেছিল, রুই মাছও আছে, তার সাথে গ্রাস কাপ মাছও এনেছে। ফলে অনেকগুলো মাছ একসঙ্গে ফ্রিজে পুরো ভর্তি হয়ে রয়েছে। আর তার সঙ্গে চিংড়ি মাছও থাকে আমাদের প্রত্যেক সপ্তাহেই। এখন মাছগুলো সব ভেজে নিচ্ছি, দুপুরবেলা মধু আসবে, তো সেজন্য মাছগুলো একটু তাড়াতাড়ি ভেজে নিলে, এখন মেয়ে যেহেতু ঘুমোচ্ছে তাই এই সুযোগে মাছটা ভেজে নিচ্ছি। আর তরকারিগুলো একটু গরম করে নেব, কেননা ও জেগে গেলে আর তখন কিচ্ছু করতে পারি না, সব কিছু পড়েই থাকে। ও যতক্ষণ না মানে ঘুমোবে ততক্ষণ আমরা কোনো কাজ করতে পারি না। তারপরে মধু যখন বিকেলবেলা ফিরবে তখন আমরা সব কিছু করি, কেননা একজনকে বসে থাকতে হয় ওর কাছে, আর বাকি আরেকজনকে রান্নাবান্না অন্যান্য বাড়ির সমস্ত কাজকর্মগুলো করতে হয়। আর যেহেতু শুক্রবার, এমনিতে আজকের পর কালকে শনিবার অফিস ছুটি থাকে, তো আজকে বিশেষ কিছু রান্না হবে না। আগের দিনের রান্না করাই রয়েছে, একটু কুমড়ো তরকারি রয়েছে, সেটাই একটু জল দিয়ে গরম করে নিচ্ছি, একটু পাতলা ঝোলের মতো বানিয়ে নেবো, ওইটা দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া হয়ে যাবে। আর শুক্রবার এমনিতে ওর লাঞ্চ ব্রেক লাঞ্চ ব্রেক থাকে না, কেননা ওই সময় ওর মিটিং টিটিং থাকে, তো সেই সময় ও বাড়ি আসে না, ওখানেই মিটিংয়ে খাওয়া দাওয়া দেয়, ও খেয়ে নেয়। আর আজকে যেহেতু দুপুরবেলা মিটিংটা নিয়ে আজকে খেতে আসবে।
সেজন্যই আজকে খাবারটা গরম করছি। আর এই এখন কুমড়ো তরকারিটা গরম করে নিচ্ছি, আর তার সঙ্গে গরম গরম মাছ ভাজা, এই হলে আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে যাবে। বিশেষ কিছু লাগে না, গরম ভাতের সঙ্গে একটু মাছ ভাজা হলে আর একটু সামান্য ডাল বা আলু ভাতে এই সমস্ত কিছু থাকলেই খাওয়া দাওয়া হয়ে যায়। মাছগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, আর বেশ বড় বড় সাইজের মাছ, এগুলো মানে দেখতেও সুন্দর লাগে, খেতেও খুব ভালো লাগে। গরম গরম মাছ ভাজা আর ভাত, তাই খেতে খুব দারুণ লাগবে। আর এই যে বিকেলবেলা মধু ফিরে এসছে, আসার সময় ওর লাঞ্চ বক্সে যেটা আজকে মিটিংয়ের সময় ওকে দিয়েছিল খাবার, সেই টিফিন বক্সটা এনেছে। তো এই এর মধ্যে যে চাইনিজ খাবারগুলো রয়েছে সেগুলো একটু আপনাদের দেখাই। এই যে আলুর পকোড়া, এটা একটা মিষ্টি আলুর পকোড়া মনে হচ্ছে, আর এর মধ্যে মাশরুমটা মাশরুম দেওয়া আছে দেখতে পাচ্ছি, কিন্তু আর কি কি আছে বুঝতে পারছি না। এই মিষ্টি আলুর পকোড়াটা আমার ভালো লাগে, তো তাই জন্য এটা আমি এখন খাবো। আর বাকি যে কী কী খাবার কথা খাবার দাবারগুলো দিয়েছে এগুলো আমি চিনিও না, জানিও না, আর কেমন খেতে স্বাদ আমি চেখেও কোনোদিন দেখিনি। মধু এইটাই খায়, ও তার জন্য এটাই কেনে। এর সঙ্গে একটা এই যে বড় কচু টাইপের দেখা যাচ্ছে, ওইটা কচুকে কেটে একটু সস টস দিয়ে ফ্রাই করা, জানি না ওটা কেমন খেতে, আমি কোনোদিন খাইনি, কিন্তু ও খায়, ওর নাকি খুব ভালো লাগে, তার জন্য ও প্রত্যেকবারেই মিটিংয়ে এই খাবারটাই ও কেনে। আর এই খাবারটা ওর ওর খুব প্রিয়, যার জন্য ও এই খাবারগুলো প্রত্যেকবারেই কেনে। আর আমি যেহেতু মানে এগুলো খাই না, তার জন্য আমার জন্য কখনোই আন না, কিন্তু আজকে যেহেতু বিকেলের দিকে ওর মিটিং ছিল, যার জন্য ও এই খাবারগুলো নিয়ে এসছে। ওখানে অফিসে আর খায়নি, একবার বাড়িতে এসেই ওখানে খাওয়া দাওয়া করবে। আর সন্ধে যেহেতু প্রায় হয়ে এসছে, ও এখন ফ্রেশ হয়ে এসে তারপরে খাওয়া দাওয়া করবে। আমি এখন একটু খেয়ে নেবো, কেন মেয়ে এখন জেগে গেছে, এখন তো ঘুম থেকে উঠেছে সবে। তারপরে আমরা একটু খাওয়া দাওয়া করে তারপর আবার যে কেউ একজন ওর কাছে ডিউটি দেবে আর আরেকজন যাবে রান্নাঘরে। তো এখন রাত্রিবেলা এই যে আমরা আজকে একটু পায়েস বানাচ্ছি, আজকে মনে হলো অনেকদিন পর যে একটু পায়েস বানাই। এখানে দুধগুলো খুব ভালো পাওয়া যায়। এখানে যে লিকুইড দুধটা আমরা কিনে আনি সেই দুধটা এত মিষ্টি আর এত গাঢ়, ওর সঙ্গে কতটা পরিমাণ জল মেশালে তবেই আমরা খেতে পারি। প্রচণ্ড গাঢ় দুধ আর একদম পিওর খাঁটি দুধ। তো এখানে দুধগুলো খুব ভালো। আমি বাংলাদেশে যখন ছিলাম একবার দুধ কিনেছিলাম, সেই দুধ তো দুধ নয়, দুধের সঙ্গে পুরো একদম সাবানের গুঁড়ো সার্ফের গুঁড়ো মেশানো, এত বাজে নোংরা জিনিস। একবার কেনার পর আর জীবনে কোনো দিন কিনিনি। বাংলাদেশে দু বছর থেকেছিলাম, তার মধ্যে একবারও আর পরের দিন দুধ কিনিনি। তো গুঁড়ো দুধ দিয়েই বানাতাম। আর গুঁড়ো দুধটা মাঝে মধ্যে যখন আমি ইন্ডিয়া থেকে যেতাম তখন আমি নিয়ে যেতাম। আর এই যে এখানে প্রায়ই আমরা লিকুইড দুধ কিনি, আর লিকুইড দুধ এখানে খাবারের গুণগত মান নিয়ে কোনো রকম কম্প্রোমাইজ করা হয় না। খাবারের গুণগত মান খুবই উন্নত, যার জন্য এই সমস্ত দেশ এত উন্নত। এখানে কোনো রকম ভেজাল বা কোনো রকম ডুপ্লিকেট জিনিস এর সঙ্গে মেশানো হবে না। আর এখানে কোনো রকম ভুল বা কোনো রকম অন্যায় কিছু করলে সাথে সাথে পানিশমেন্ট মানে অত্যন্ত কঠিন, এক মানে খুবই এখানে সমস্ত নিয়মকানুনগুলো করা, যার জন্য মানুষ এখানে দুর্নীতি বা কোনো রকমের খারাপ কাজ করার সাহস খুব একটা পায় না।
আর খাবারের গুণগত মান নিয়ে তো কোনো কথাই হবে না। এই দুধগুলো খুবই ভালো, আমরা তো প্রায়ই কিনে আনি। আর আমরা প্রায় দু লিটারের একটা বক্স মানে বোতলগুলো কিনে আনি, তো সেগুলো কিনলে আমাদের অনেক দিন হয়ে যায়। কেননা দুধটা গুঁড়ো দুধটাই বেশি খাওয়া হয়, লিকুইড দুধ খুব কম খাওয়া হয়। কোনো খাবার দাবার বানালে তখনই কেনা হয়। চলুন, রান্নাটা আমার প্রায় হয়ে এসছে। খুব সুন্দর গাঢ় গাঢ় করে বানিয়ে নিয়েছি, দেখতেও বেশ খুব সুন্দর লাগছে। এখন গরম গরম থালায় বেড়ে নেব। গরম গরম পায়েস খেতে বেশ দারুণ লাগে। অনেক দিন পর পায়েসটা রান্না করছি, তাই মানে পায়েসটা দেখেই খুব সুন্দর লাগছে। এই ধরনের গাঢ় গাঢ় পায়েস পুরো একদম ক্ষীরের মতো মোটা মোটা দারুণ খেতে লাগে। এর সঙ্গে একটু কাজু কিশমিশ দিয়েছি। এখানে কাজু আর কিশমিশগুলোর দাম বেশ একদম আমাদের ইন্ডিয়ার মতোই, খুব বেশি দাম না। আর কাজু কিশমিশগুলো খুব একদম ভালো ফ্রেশ কোয়ালিটির। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।